সুন্দরবন নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বাঘ, বিষাক্ত সাপ আর রহস্যে ঘেরা এক অরণ্য। কিন্তু এই গভীর বনের গহীনেই লুকিয়ে আছে মহান আল্লাহর বিশাল এক নেয়ামত, তরল সোনা। গ্রীষ্মের শুরুতে মোয়ালরা নৌকা ভাসায় অজানা এক অভিযানে। গন্তব্য বনের গভীরে, যেখানে মানুষের পদচিহ্ন নেই বললেই চলে। এ যাত্রা কেবল জীবিকার জন্য নয়, এ যাত্রা বেঁচে ফেরারও এক লড়াই। মধু সংগ্রহের মৌসুমে মোয়ালদের পেরোতে হয় নদী, খাল আর গভীর বন। এ পথে থাকে অজানা বিপদ, বাঘের আক্রমণ, কুমিরের থাবা কিংবা জোয়ারের বন্যা। বনের গেওয়া আর গরান গাছে মৌমাছিরা গড়ে তোলে বিশাল মধুচাক। সেখানে পৌঁছানো মোটেই সহজ কথা নয়। শরীরে কাপড় জড়িয়ে মোয়ালরা সাবধানে কাছে যায়। এক হাতে চাক কেটে নেয়, আরেক হাতে সামলায় শত শত মৌমাছি। এক ফোঁটা মধুতে মিশে থাকে ম্যানগ্রোভ বনের ঘ্রাণ, ফুলের রস আর মোয়ালদের পরিশ্রম। বনের এই সোনালি উপহার পৌঁছে যায় গ্রামের মানুষের হাতে। এই খাঁটি সুন্দরবনের বনমধু এখন শহরের ঘরেও পৌঁছে যায়, কোনো কারখানার ছোঁয়া ছাড়াই। প্রকৃতির ঘ্রাণ যেমন আছে বনে, ঠিক তেমনি এই বোতলেও। এই ম্যানগ্রোভ হানি সংগ্রহ করতে যোগাযোগ করুন গৃহস্থ এন্টারপ্রাইজে। গৃহস্থ, সেবা ও মানে বিশ্বস্ত।